Good afternoon friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি জানি কম বেশি সবাই ভালো করে চিকেন রান্না করতে পারে, কারণ চিকেনটা প্রায় সবারই ফেভারিট। এই জন্য আমি চিকেন রান্না করা করতে যে কি কি মশলা লাগে সেটা আর বলবো না, শুধু দেখাচ্ছি, দেখো তোমরা। আর হচ্ছে এখানে যেটা কথা বলবো, মেন ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে চিকেনের যেটা আমরা বলি মেটে, মেটে খাওয়া নিয়ে। সেই মেটেটা আপনারা যখন খাবেন তখন মেটেটা আলাদা করে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করার পর তারপরে মাংসতে দেবেন। আমি দেখো তাই দিয়েছি। আমাকে একজনে বলেছিল যে মেটেটা আলাদা সেদ্ধ করার পরে দেখতে পারবে কি হয়। আলাদা সেদ্ধ করার পরে আমিও দেখলাম, অবাক হয়ে গেছিলাম যে এত নোংরা বের হয়েছে মেটে থেকে। তো আপনারা চেষ্টা করবেন আলাদা করে মেটেটাকে সিদ্ধ করে তারপর মাংসতে অ্যাড করতে। যেহেতু আমাদের বাচ্চারা মেটে খেতে খুবই ভালোবাসে, ছোটরা মেটে খেতে খুব ভালোবাসে, আর আমরা চাইবো না যে ওদের আমরা নোংরা কিছু খাওয়াই। তো চেষ্টা করুন। আর এখানে আমি বানাচ্ছি ফ্রাইড রাইস, মেটের সঙ্গে মাংসের সঙ্গে ফ্রাইড রাইস আর হচ্ছে পাঁপড়। জমে গেছে দুপুরটা। নমস্কার।